जरा सी दिल में दे जगह तू।
বলিউড অভিনেতা ইমরান হাশমি শুটিং করতে গিয়ে গুরুতর দুর্ঘটনার শিকার হয়েছেন। জানা যায়, রাজস্থানে তার অভিনীত বহুল প্রতীক্ষিত সিনেমা আওয়ারাপন টু এর শুটিং চলাকালীন এই দুর্ঘটনা ঘটে। একটি উঁচু স্থানে অ্যাকশন দৃশ্যের শুটিংয়ের সময় হঠাৎ ভারসাম্য হারিয়ে তিনি গুরুতর আঘাত পান। এতে তার পেটের পেশি ছিঁড়ে যায় এবং শরীরের ভেতরে অভ্যন্তরীণ রক্তপাত শুরু হয়। ঘটনার পরপরই শুটিং ইউনিটের সদস্যরা তাকে দ্রুত স্থানীয় একটি হাসপাতালে নিয়ে যান। চিকিৎসকদের মতে, পরিস্থিতি ছিল অত্যন্ত ঝুঁকিপূর্ণ। জরুরি ভিত্তিতে অস্ত্রোপচার করা হয় এবং অস্ত্রোপচার সফলভাবে সম্পন্ন হয়। এরপর চিকিৎসকরা ইমরান হাশমিকে অন্তত কয়েক সপ্তাহ সম্পূর্ণ বিশ্রামে থাকার কঠোর নির্দেশ দেন। তবে পেশাদারিত্বের দৃষ্টান্ত স্থাপন করে বিশ্রামের মাঝেই ফের শুটিংয়ে ফেরার সিদ্ধান্ত নেন এই অভিনেতা। জানা গেছে, তার অনুপস্থিতিতে শুটিং বন্ধ থাকলে প্রযোজনা প্রতিষ্ঠানের বড় অঙ্কের লোকসানের আশঙ্কা ছিল। সেই বিষয়টি বিবেচনা করেই তিনি চিকিৎসকদের অনুমতি নিয়ে সীমিত পরিসরে কাজে ফেরেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ইমরান হাশমির একটি ছবি ভাইরাল হয়েছে। ছবিতে দেখা যায়, পেটে ব্যান্ডেজ বাঁধা অবস্থায় শারীরিক কষ্ট সত্ত্বেও গুরুত্বপূর্ণ দৃশ্যে অভিনয় করছেন তিনি। শুটিংয়ের ফাঁকে ফাঁকে চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী বিশ্রাম নিচ্ছেন, পাশাপাশি কড়া ডায়েট ও নিয়মিত ওষুধ সেবন করছেন। ইমরান হাশমির এই দায়িত্বশীলতা ও কাজের প্রতি নিষ্ঠা ভক্তদের পাশাপাশি চলচ্চিত্র অঙ্গনেও প্রশংসা কুড়িয়েছে।